আসসালামু আলাইকুম। জুবাইর শপ থেকে বরাবরের মতো আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম, তাওহিদ। তো আপনাদেরকে আমি কিছু light দেখাবো, যে লাইটগুলি হচ্ছে গিফট আইটেম হিসাবে ইউজ করতে পারবে, অনেকে মাছ ধরার জন্য ইউজ করতে পারবে, অনেকে প্রবাস থেকে আসে কিন্তু light নিয়ে আসতে পারে না বাহির থেকে, আবার অনেকে কাউকে গিফট দিতে চান, যেমন মসজিদে ইমাম সাহেবকে অনেকে গিফট দিতে চায় বা মসজিদে রেগুলার ইউজের জন্য যারা নিতে চান তাদের জন্য আমি প্যাকেজ হিসাবে তিনটা মডেলের light নিয়ে আসছি। তো আমি শুরু করছি প্রথমে একটা ছোট মডেল দিয়ে, যেটা নাকি দুইটা আইটেমের মডেল হয়, ঠিক আছে? তো এটার মডেলটা হচ্ছে TSN932। এই যে মডেলটা দেখেন, আলোটা হবে রেজারের মতো, যেখানে মারবেন খুব নিখুঁতভাবে আলোটা কাজ করবে। আপনি এটা পানিতেও যদি মারেন এটা মাটির অনেক গভীরে যাবে, ঠিক আছে? এই একটা light, এটা যদি কেউ প্যাকেজ হিসাবে নিতে চান এটা প্রাইস পড়বে 3200 টাকা। আর যদি কেউ সিঙ্গেল নিতে চান তাহলে এটা 1700 টাকা করে পড়বে। তারপরে আমি একটা light দেখাচ্ছি আপনাদেরকে, টোকিও সেটেরই একটা সাব ব্র্যান্ড গ্রিন লাইন। এটা হচ্ছে ফ্যামিলি প্যাক হয়। এটা দেখেন চারটায় প্যাক থাকে, এটাকে একটা মডেলই বলা হয় ফ্যামিলি প্যাক 6404, ঠিক আছে? এটা চারটা প্যাক হয়। এটাও আপনার 5000 এম্পিয়ার ব্যাটারি, 3 ব্যাটারি এটা। এটার আলোটা আপনারা দেখেন, এটার আলোটা ওইটার থেকে একটু মোটা হবে। আর দেখেন প্রত্যেকটা লাইটে কিন্তু কোনো শেড নাই, আলহামদুলিল্লাহ। আমরা যে লাইটগুলি আনি সব অথেন্টিক। যেমন আমি দেখেন ওই যে ওইখানে মারলাম, এত দূরে মারলাম, কোনো শেড নেই, শেড পাবেন না ইনশাল্লাহ। এই লাইটটা যদি কেউ প্যাকেজ নেন, প্যাকেজ পড়বে 6500 টাকা। আর যদি সিঙ্গেলে কেউ নিতে চান পার প্রাইস পড়বে 1700 টাকা করে, ঠিক আছে? তারপরে আমি টোকিও সেটের যেটা নাকি সবচেয়ে হাই কোয়ালিটির light, যেটাকে নাকি প্রিমিয়াম প্যাকেজ বলা হয়, প্রিমিয়াম প্যাকেজ, এটা দেখেন আপনি, এটা কিন্তু waterproof, 30 metre waterproof and resistant, হ্যাঁ ওয়াটার রেসিস্ট্যান্ট। এটা হয়ে থাকে 4 in 1। এটার প্যাকেটটা এরকম থাকবে যে কেউ যদি সেট নিতে চান, চারটা light হবে, চারটা charger হবে, ঠিক আছে? তো আমি একটা light আপনাদেরকে দেখাচ্ছি। লাইটের আলোটা দেখেন খুব পাওয়ারফুল, মানে টোকিও সেটের ভিতরে এটা মাছ ধরার জন্য সবচেয়ে বেস্ট। দেখেন যেখানে মারবো ওইখানে আলোটা একবারে সকালের মতো হয়ে যাবে। Golden colour, green colour, silver colour, black colour, ঠিক আছে? তো এটা যদি পুরো সেট কেউ নিতে চান এটার প্রাইস পড়বে 11,000 টাকা পুরো সেট। আর যদি সিঙ্গেলে কেউ নিতে চান তাহলে এটা 3000 টাকা করে পার পিস প্রাইস পড়বে। এটাও কিন্তু ভাইয়া 3 ব্যাটারি, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার 6500 এম্পিয়ার ব্যাটারি। আর একটু এদিকে আসবেন, আমি আরেকটা জিনিস দেখায় দিচ্ছি।
এটা হচ্ছে এই যে আপনারা লাইটের, এই লাইটটা অনেক হেভি একটা কোয়ালিটির light. এই যে আপনার বডিটা দেখলে বুঝতে পারবেন, এটার বডির মতো মোটা ইনশাল্লাহ কেউ দিতে পারবে না, মানে কোনো কোম্পানির বডি এত মোটা হয় না। এটা অনেক হেভি এবং ওয়াটারপ্রুফ। এটা আপনি 24 ঘন্টাও যদি পানির নিচে রাখেন কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, 2 কিলোর মতো যাবে ইনশাল্লাহ। তো আজকে আমরা এই তিনটা মডেলের light দিয়ে আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমাদের শোরুমে যদি কেউ ভিজিট করতে চান তাহলে আসতে হবে বাইতুল মোকাররম মসজিদ মার্কেট, উত্তর গেট দিয়ে ঢুকে 10টা দোকান পর E22 Jubair shop. আর যদি কেউ অনলাইন পারচেস করতে চান, আমাদের ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করলে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাই দিব। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটাকে, এবং নেক্সট আমরা আরো ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।